জমি সংক্রান্ত কারণে ভাইয়ে ভাইয়ে বিবাদ, দাদার হাতে ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হলো ভাইয়ের। ঘটনাটি ঘটেছে লালগোলায়। মৃতের নাম অনুপ রবিদাস। গুরুতর আহত অবস্থায় পরিবারের লোকেরা প্রথমে তাকে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় অভিযুক্ত পাঁচজনের বিরুদ্ধে লালগোলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যদিও মূল অভিযুক্ত পলাতক। বাকি অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জানা গিয়েছে, জমি সংক্রান্ত কারণে অনুপ রবিদাসের জেঠুর ছেলেদের সঙ্গে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। সোমবার দুপক্ষের বিবাদ চরমে পৌঁছালে জেঠুর ছেলে ধারালো অস্ত্র দিয়ে অনুপকে কোপ মারে। গুরুতর আহত অবস্থায় পরিবারের লোকেরা প্রথমে তাকে কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় অভিযুক্ত পাঁচজনের বিরুদ্ধে লালগোলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও মূল অভিযুক্ত পলাতক, বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
কালকে মানে ওনার উপর হামলা হয়, অ্যাটাক করে বাড়ির ওনার জেঠুর ছেলে।
হ্যাঁ। হুম।
আজকে সকাল নটায়, নটা পনেরো নাগাদ মারা গেছে। ওনাদের যে বাড়ির ভাগ নিয়ে, জমি জায়গার, জমির জায়গা, হ্যাঁ, ঝামেলা হয়ে পা- পাশনি দিয়ে কুপিয়ে মারে।
বাড়ির ভাগ নিয়ে, জমি জায়গা নিয়ে ঝামেলা।
হুম ঝামেলাটা মানে অনেক দিন ধরে, মানে ভাগটা এদেরকে দিবে না, ওরাই করবে, ওই কারণে এরা চাইতে গিয়ে এইরকম অবস্থা।
হুম।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.